নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে রয়েছি একটি আমের বাগানে। আম আমরা প্রত্যেকেই ভালোবাসি, আম ভালোবাসেন না এরকম মানুষ খুব কম রয়েছেন। আর পৃথিবীতে সব থেকে বেশি আমের বাগানও এই ভারতে রয়েছে এবং সব থেকে বেশি আম কনজিউম করা দেশ ভারতই। কিন্তু বর্তমানে এই আম একটা সংকটময় পরিস্থিতির দিকে ধাবিত হচ্ছে। সেই সংকটময় পরিস্থিতি কি? সেটা হলো আমের মারণ রোগ malformation. এবং malformation দিনে দিনে যেভাবে বেড়ে চলেছে, অন্তত লাস্ট 4-5 বছরে সেটা বাড়তেই চললে একটা সংকটময় পরিস্থিতি আমের উপরে আসবে। আর এখন থেকে আমাদের সচেতন হতে হবে, কিছু প্রিভেন্টিভ এখন থেকে আমাদের নিতে হবে যাতে এই malformation আর না বাড়তে পারে। চলুন আজকের ভিডিওতে আমরা এই malformation সম্বন্ধে ডিটেলসে আলোচনা করি। malformation সাধারণত দু ধরনের হয়, একটা vegetative malformation আর একটা floral malformation. আপনারা দেখবেন অনেক সময় গাছের কাণ্ড থেকে একগুচ্ছ ইনম্যাচিওর ব্রাঞ্চ ডেভেলপমেন্ট করে, কিন্তু সেগুলো কখনোই বড় হয় না, একটা গুচ্ছ আকারে থাকে। এটাকে বলবো vegetative malformation. আর floral malformation কোনগুলো? দেখবেন আমের যখন মুকুল বেরোবে তখনও একগুচ্ছ মুকুল বেরোতে থাকবে। এই মুকুলের ফুলগুলো থাকে বড় বড়, ডিম্বাশয়গুলো বড় বড় থাকে, কিন্তু এই ডিম্বাশয়গুলো ইনম্যাচিওর হয় এবং যে কারণে এই ফুলগুলো কখনোই ফলে পরিণত হয় না। খুব রেয়ার সংখ্যক কিছু ফলে পরিণত হয়, কিন্তু সেগুলো বিকলাঙ্গ হয়, কারণ ডিম্বাশয়গুলো ছিল ইনম্যাচিওর। তাই এই floral malformation থেকে কোনো ফল ধরে না বললেই চলে। এবং এই floral malformation হলে গাছের ফলন একদম হয় না, আম চাষে প্রচুর ক্ষতি হয়। বর্তমানে দেখা যাচ্ছে এই ম্যালফরমেশনগুলো ছোট গাছে ছোট গাছে এই ম্যালফরমেশনের প্রবণতা ধীরে ধীরে আরো বাড়ছে। কেন malformation হচ্ছে চলুন সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করা যায়। malformation কি কারণে হচ্ছে এ নিয়ে সারা পৃথিবীতে বিভিন্ন বিজ্ঞানীর বিভিন্ন মতামত রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম সকল বিজ্ঞানী যে জন্য malformation ছড়াচ্ছে তার জন্য দায়ী করেছে ফিউজেরিয়াম ম্যাঙ্গিফেরা নামক একটি ফাঙ্গাসের কারণে। এই ফাঙ্গাসটা এতটাই ডেঞ্জারাস, এটা মিউটেট হয়ে বিভিন্ন এর ভেরিয়েন্ট তৈরি করছে এবং যে কারণেই এই ফাঙ্গাসটা কন্ট্রোল করা আমাদের পক্ষে একটু ডিফিকাল্ট হয়ে পড়ছে। দেখা যাচ্ছে একই বাগানে একটি আম গাছে যে ফিউজেরিয়া ম্যাঙ্গিফেরা যে ভেরিয়েন্ট রয়েছে, ঠিক সেই বাগানে অন্য কোনো গাছে এই ফিউজেরিয়া ম্যাঙ্গিফেরা এই ফাঙ্গাসের অন্য কোনো ভেরিয়েন্ট তৈরি হয়ে গেছে মিউটেড হয়ে, এবং যে কারণে পার্টিকুলার কোনো একটি ফাঙ্গিসাইডের ইউজ করে এই ফাঙ্গাসটা কন্ট্রোল করা প্রায় দুঃসাধ্য। এটা কোনো কোনো জায়গায় কাজ করছে, কোনো কোনো জায়গায় করছে না। আমরা কিভাবে কন্ট্রোল করব এ নিয়ে বিশদে ভিডিওতেই বলবো, আপনারা ভিডিওর সাথে থাকুন। তবে এই ফিউজেরিয়াম ম্যাঙ্গিফেরা মূলত এই ফাঙ্গাসের প্রভাবেই এই malformation রোগটা হচ্ছে। পেস্ট অ্যাটাকের ফলেও মূলত মাইটসের প্রভাবেও এই malformation বাড়তে পারে। মাইটস আক্রমণ করলেই malformation হবে না, কিন্তু আক্রান্ত গাছ থেকে অন্য ভালো গাছে এই রোগটা ছড়ানোর ক্ষেত্রে মাইটস বাহক হিসাবে কাজ করে। তাই আপনাদেরকে চেষ্টা করতে হবে পেস্টিসাইড প্রয়োগ করা এবং মাইটস যেন গাছে না লাগে সেই বিষয়টা খেয়াল রাখা। হতে পারে কোনো এই মাইটসটা কোনো malformation হয়ে যাওয়া গাছ থেকে আপনার ভালো গাছে এসেছে এবং আপনার ভালো গাছটিকে ম্যালফরমেশনে আক্রান্ত করে দেবে। তাই মাইটসকে কন্ট্রোল করতে হবে, পেস্টিসাইড প্রয়োগ করতে হবে এবং এটা নিয়মিত আপনাদেরকে করে যেতেই হবে। তৃতীয় কারণটা বলবো নিউট্রিশনের ইমব্যালেন্স। আমরা অনেক সময় ইচ্ছা মতো ফার্টিলাইজার দিই, সেটা আম গাছের ক্ষেত্রেও হয়, যেই মুকুল আসবে, যেই ছোট ছোট গুটি ধরবে, তখন আমরা গিয়ে ফসফেট দেবো, গিয়ে পটাশিয়াম দেবো, 0-0-50 দেবো, 0-52-34 দেবো। আপনাদেরকে বুঝতে হবে কোন গাছ কি ধরনের ফার্টিলাইজার পছন্দ করে। আম গাছ সাধারণত 2:1:1 অনুপাতে এনপিকে পছন্দ করে, অর্থাৎ আম গাছ যদি 10 কেজি নাইট্রোজেন দিই, 5 কেজি দেব ফসফেট, 5 কেজি দেব পটাশিয়াম। আম গাছ কিন্তু পটাশিয়াম বেস খাবার খুব বেশি পছন্দ করে না, এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। আর একটা কারণে হতে পারে, আম গাছে যদি আপনাদের কপার, জিঙ্ক, আয়রন এই ধরনের খাবারের অভাব ঘটে, তাহলেও আম গাছে vegetative malformation এবং floral malformation হতে পারে। তাই আম গাছে সার দেওয়ার আগে এই বিষয়টা একটু মাথায় রেখে তারপরে ফার্টিলাইজার দেবেন। চতুর্থ কারণের কথা বলবো হরমোনাল ইমব্যালেন্স। এর কারণেও কিন্তু malformation হতে পারে। অনেক সময় আম গাছে যে প্ল্যান্ট হরমোনগুলো রয়েছে, অক্সিন, সাইটোকাইনিন, জিব্রেলিন, এইগুলোর বেশি বা কম ক্ষরণের কারণেও কিন্তু এই malformation হতে পারে। আবার সাথে সাথে আমরা যারা বাগানি বা নার্সারি ম্যান আছি, আমের তাড়াতাড়ি গ্রোথ বাড়ানোর জন্য বাইরে থেকে কিছু হরমোন প্রয়োগ করি। কেউ কেউ ধরুন বুস্টার 2 বেশি দিচ্ছেন, কেউ কেউ দিচ্ছেন প্লানোফিক্স বেশি প্রয়োগ করে ফেলছেন, যেগুলো প্রয়োগ করা তার থেকে অনেক বেশি করছেন বা ঘন ঘন করছেন।
এর ফলেও কিন্তু malformation হতে পারে। তাই গাছের যতটুকু প্রয়োজন এবং কোন সময় কোন পিজিআরটা দিতে হবে সেটা বুঝে শুনে তারপরে আপনারা প্রয়োগ করবেন। সব সময় হরমোন দিলেই যে গাছ ভালো ডেভেলপ করবে, গাছে ব্রাঞ্চ বেশি আসবে, ফল বেশি আসবে, তা কিন্তু নয়। বুঝে শুনে এগুলো প্রয়োগ করতে হবে। বলবো কিছু জেনেটিক ফ্যাক্টর, যে কারণে এই ম্যালফরমেশনটা ভীষণ হয় বলে অনেক বিজ্ঞানী মনে করেন। কিছু কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো এই malformation হওয়ার প্রবণতা যে সমস্ত ভ্যারাইটিতে খুব বেশি, যেমন কারাবাও বলে একটি ম্যাঙ্গো আছে, আপনারা সবাই জানেন। কারাবাও ম্যাঙ্গোতে malformation হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এই ধরনের ভ্যারাইটিগুলো লাগানো থেকে একটু আমাদের বিরত থাকতে হবে এবং বুঝে শুনে লাগাতে হবে। কিছু কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলোই এই malformation অনেক কম হয়, যেমন অম্বিকাতে কম হয়, যেমন আমাদের হিমসাগরে কম হয়। আবার দেখা গেছে অরুণিকা, প্রতিভা, শ্রেষ্ঠা এই ধরনের পুষার ভ্যারাইটিগুলোতেও malformation হতে পারে, তবে ভীষণ হবে সেটা নয়। এই ধরনের ভ্যারাইটিতেও malformation হতে পারে। দেখা যায় যে সমস্ত ভ্যারাইটিগুলো আর্লি ফ্রুট হারভেস্ট করা যায়, আর্লি ভ্যারাইটি, যেমন ধরুন অর্ক নীলাচল কেশরী আর্লি ভ্যারাইটি, এতে ম্যালফরমেশনের পরিমাণটা অনেক কম হবে তুলনামূলক লেট ভ্যারাইটি, যেমন ধরে নিন চৌসা আমটা, চৌসা অনেক লেট ভ্যারাইটি, এইগুলোতে malformation হওয়ার চান্স অনেক বেশি থাকছে। তাই এগুলো জেনে বুঝে গাছ পারচেস করে ভ্যারাইটি বসাতে হবে। এরপরে বলবো অনিয়মিত জল দেওয়ার কারণেও malformation হতে পারে। বিশেষত ড্রেনেজ সিস্টেমটা যদি ভালো না থাকে, ময়েশ্চার সবসময় অতিরিক্ত থাকছে, মাটি বেশি কাদা কাদা থাকছে, জল দেওয়া বেশি হয়ে যাচ্ছে, গাছের গোড়া শোকাচ্ছে না, সব সময় ভেজা ভেজা থাকছে, তাহলেও কিন্তু গাছে malformation হতে পারে। এটা আমার নিজের ছাদ বাগানের একটি গাছে হয়েছে, আমি এটা দেখেছি। আমার ওই গাছটিতে সব সময় একটু ড্রেনেজের সমস্যা ছিল এবং গাছটা গ্রোথ থমকে ছিল। তারপরে আমি দেখেছি গাছটিতে malformation আক্রান্ত হয়েছে। তবে এটা আমার অনুমান এবং বিভিন্ন বিজ্ঞানীরাও এটা বলেছেন, যদি জল কম দেওয়া, বেশি দেওয়া হয়ে যায়, ময়েশ্চার বেশি থাকে, ড্রেনেজ সিস্টেম খারাপ থাকে, তাহলেও malformation হতে পারে। ফ্লোরাল ম্যালফরমেশনের ক্ষেত্রে কখন গাছে মুকুল আসছে, তখন টেম্পারেচার কেমন থাকছে, এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট। দেখা যায় টেম্পারেচার যদি 20 ডিগ্রি থেকে নিচে থাকে তাহলে floral malformation হওয়ার চান্সটা বেশি থাকে। টেম্পারেচার যদি 25 ডিগ্রির উপরে থাকে তাহলে এই floral malformation হওয়ার চান্স অনেক কমে যায়। কারণ এই ফিউজেরিয়াম ম্যাঙ্গিফেরা, এই ফাঙ্গাসটা 25 ডিগ্রির উপরে টেম্পারেচার হলে এর সক্রিয়তা অনেকটা কমে যায় ফ্লোরাল ম্যালফরমেশনের ক্ষেত্রে। আর হঠাৎ করে টেম্পারেচার এই যে বেড়ে যাচ্ছে, হঠাৎ করে টেম্পারেচার কমছে, হঠাৎ করে বেশি বৃষ্টিপাত হচ্ছে, এর কারণেও কিন্তু malformation হতে পারে। তাই এই বিষয়টাই মাথায় রাখতে। এরপরে বলবো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যে কারণে malformation সব থেকে বেশি ছড়াচ্ছে সেটা কিছু নার্সারি ম্যানের জন্য। তারা তাদের ইনফেক্টেড malformation হয়ে যাওয়া গাছ থেকে চারা তৈরি করে আমাদের হাতে তুলে দিচ্ছে এবং যে কারণে আমাদের সেই ছোট ছোট চারা গাছগুলো malformation আক্রান্ত হচ্ছে। তাই আপনাদেরকে বলবো অনলাইনে আমের গাছ কেনা বন্ধ করুন, নার্সারি ভিজিট করুন, মাদার গাছ দেখুন, দেখে যদি মনে হয় malformation মাদার গাছগুলোতে নেই, চারা গাছগুলোতে malformation নেই, তবে গাছ পারচেস করবেন। না হলে সেটা যত নামি দামি নার্সারি হোক না কেন সেখান থেকে আপনারা গাছ পারচেস করবেন না। আবার অনেক সময় দেখা যায় যে একদম রুগ্ন রুটস্টকগুলো চারা গাছ তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করছেন এবং সেই কারণে সেই রুগ্ন malformation হয়ে যাওয়া রুটস্টকগুলো ব্যবহার করার কারণে নতুন চারা গাছে malformation হচ্ছে। তাই নার্সারি থেকে গাছ একটু বুঝে শুনে দেখে কিনবেন এবং একদম বলবো অনলাইনে আম গাছ না কিনে নিজে স্বচক্ষে আমের চারা দেখে, মাদার গাছ দেখে তারপরে চারা পারচেস করবেন। এরপরে আর একটা কারণ বলবো, অনিয়মিত এবং অসতর্কভাবে যদি আপনারা গ্রাফটিং করেন তাহলেও এই malformation হতে পারে। প্রথমত যে ছুরি ব্যবহার করছেন, একটা ইনফেক্টেড malformation গাছে গ্রাফটিং করে যদি সেই ছুরি ব্যবহার করে ভালো গাছগুলো করতে চান গ্রাফটিং, তাহলে malformation হবে। আপনাদের ওই ছুরিটা অবশ্যই স্টেরিলাইজ করে নিয়ে ব্যবহার করতে হবে। তবে একদম প্রত্যেকটা গাছ গ্রাফটিং করার আগে তো স্টেরিলাইজ করে সম্ভব নয়, তাই খেয়াল রাখতে হবে malformation হয়ে যাওয়া রুটস্টক বা মাদার গাছ থেকে কখনোই চারা তৈরি করা যাবে না। আর একটা বিষয় বলি আপনাদেরকে, অনেক সময় দেখা যায় বিশেষত জোর কলমের ক্ষেত্রে এটা হয়। জোর কলমে কি হয়, একটা ইনম্যাচিওর রুটস্টককে একটা মোটা আমের ম্যাচিওর ডালের সাথে জুড়ে দিচ্ছেন এবং তার ফলে যে গাছটা তৈরি হচ্ছে সেই গাছটা হয়তো ঠিকঠাকভাবে জোড়াই লাগছে না নতুন সায়নের সাথে, এবং যার ফলস্বরূপ গাছটা একদিকে বেঁকে যাচ্ছে এবং ভালোভাবে জোড়া না লাগার কারণে গাছে হরমোনাল ইনব্যালেন্স হচ্ছে এবং যে কারণে সেই গাছে malformation হচ্ছে। তাই গ্রাফটিং গাছ কেনার সময় আপনারা অবশ্যই ভালোভাবে খেয়াল রাখবেন নতুন জোড়াটা ভালোভাবে লেগেছে তো। দ্বিতীয়ত, জোড়া লাগার পরে নতুন করে কোনো পাতা ছেড়েছে তো এবং গাছটা ওয়েল গ্রোথে আছে কিনা, এই বিষয়গুলো দেখে তারপরে গাছ পারচেস করবেন।
এবার আপনাদের আমার বাগানের কিছু গাছ দেখাচ্ছি। এই গাছটা দেখুন, টমি অ্যাটকিন্স গাছ। এই গাছে দেখুন কি পরিমাণ malformation হয়েছে, এর প্রত্যেকটা ডালে malformation এই দেখুন হয়ে রয়েছে। এ পাশে দেখুন, এই দেখুন, এই দেখুন malformation, এটা সব vegetative malformation. গোড়ায় দেখুন, গোড়ায়ও vegetative malformation. এটা টমি অ্যাটকিন্সের একটি গাছ, হ্যাঁ, ভীষণ নাম করে একটা নার্সারি থেকে এই গাছটা নেওয়া ছিল। শুধু এই গাছটা নয়, এরকম অন্তত 25টা গাছে আমার এরকম malformation হয়েছে। গাছগুলোর বয়স আজ থেকে 2.5 বছর। তাহলে 2.5 বছর আগে আমি গাছগুলো লাগিয়েছি। এই গাছগুলোর 2.5টা বছর তো নষ্ট হলেও প্লাস আমার প্রত্যেকটা গাছ নষ্ট হলো। এখন যদি এই গাছটা আমি রেখে ট্রিটমেন্ট করে কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড দিই, কখনো গাছ ঠিক হবে না। আমাদের যেটা করতে হবে, এই ধরনের গাছ একদম গোড়া থেকে, একদম এইটুকু না, একদম নিচ থেকে কেটে বাদ দিতে হবে। নিচ থেকে আমি পরে কেটে পুরো এই ডালকে, এই গাছকে পুরো আমি বাগান থেকে অনেক দূরে নিয়ে যাব। গাছকে পুরো এই পাতাগুলো গাছ দিয়ে পুরো পুড়িয়ে ফেলবো অথবা মাটিতে গর্ত করে এটাকে পুঁতে ফেলবো। এই সমস্ত গাছকে আমি কেটে ফেলেছি একটা ভিডিও করার জন্য, এই একটা গাছ আমি রেখেছিলাম। এবং টমি অ্যাটকিন্সের যতগুলো গাছ আমি কিনেছি, টমি অ্যাটকিন্স, সেন্সেশন, অরুণিকা, অম্বিকা, এই 4টে ভ্যারাইটি নিয়েছিলাম নার্সারিটা থেকে। প্রত্যেকটা গাছ সেম অবস্থা, 25 থেকে 30টা গাছের এই সেম অবস্থা। যাই হোক, ক্ষতি হলো, তবে আপনাদেরকে বলবো এই ধরনের নার্সারি থেকে একদম অ্যাভয়েড করবেন, আর এই ধরনের গাছ একদম পারচেস করবেন। এই গাছটা দেখুন, এটা মিয়াজাকির একটি গাছ। এটা অবশ্য ওই নার্সারি থেকে নয়, অন্য একটা নার্সারি থেকে নেওয়া ছিল। এখানে এই ডালটা malformation মনে হচ্ছে আসতে শুরু করেছে। এই ডালটা, এই ডালগুলো কিন্তু এখনো পর্যন্ত আমরা ফ্রেশ দেখতে পাচ্ছি। তাই চেষ্টা করব এটাকে malformation থেকে বাঁচানোর। অন্তত 20 ইঞ্চি নিচে থেকে আমরা এই ডালটা কেটে দেব। ভয়ের কোনো কারণ নেই, এই দুটো ব্রাঞ্চ এখনো আছে, সঠিক আছে। তবে এবার এইখানে আমরা ফাঙ্গিসাইড দিয়ে দেবো, এই ডালেও ফাঙ্গিসাইড দিয়ে দেবো। তবে এটা করলেই যে গাছ malformation মুক্ত হবে সেটা বলা যাবে না, হতে পারে এই ডালটাও অন্তত 2 বছর 1 বছর পরে এই ডালটা থেকেও floral malformation শুরু হয়ে গেছে। তবে এই কাজটা করা যেতে পারে, যাদের অনেক বড় গাছ রয়েছে তারা ডালগুলোকে এরকম যেখানে malformation হবে তার থেকে 20 ইঞ্চি মোটামুটি নিচে থেকে কেটে দিয়ে কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড আপনারা দিয়ে রাখবেন। তবে এটা একটা প্রক্রিয়া, তবে 100% সাকসেস হবে সেটা কিন্তু বলা যাবে না। আর সম্ভব হলে গাছ যদি ছোট হয় তাহলে মায়া দয়া করবেন না, গাছকে একদম গোড়া থেকে, আমি একটু আগে যেটা দেখালাম, গোড়া থেকে তুলে একদম বাগান থেকে বিতাড়িত করবেন, না হলে কিন্তু ওই একটা গাছ থেকে আপনাদের সমস্ত গাছে malformation হতে শুরু করবে। বিষয়টা মাথায় রাখবেন।
একবার আম গাছে malformation হয়ে গেলে সেই গাছটিকে কিংবা সেই ডালটিকে কেটে বাদ দেওয়া ছাড়া আমাদের কোনো উপায় থাকে না। কিন্তু যে সমস্ত গাছ ভালো আছে সেই গাছগুলো যাতে ম্যালফরমেশনে আক্রান্ত না হয় তার জন্য আগে থেকে কিছু প্রোটেকশন নেওয়া যেতেই পারে। সবার প্রথমে আমাদের করতে হবে ফাঙ্গিসাইডের ব্যবহার। কোনো নির্দিষ্টভাবে কোনো ফাঙ্গিসাইডের কোনো কম্পোজিশন বলা যাবে না, এটা ব্যবহার করলে 100% কিওর থাকবে। কিন্তু বিজ্ঞানীরা দেখেছেন কিছু ফাঙ্গিসাইডের কম্পোজিশন ব্যবহার করে ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে। কিন্তু দেখা গেছে অ্যাজাক্সিটোবিন, টপিকোনাজল এবং পোক্লোরাজ এই কম্পোজিশনের ফাঙ্গিসাইড ব্যবহার করে malformation থেকে গাছকে অনেকাংশ রক্ষা করা গেছে। এবং এই ফাঙ্গিসাইডটা লিটারে 1 গ্রাম করে ব্যবহার করতে হবে এবং বছরে অন্তত দুবার ব্যবহার করতেই হবে। যেমন বর্ষাকালে এই ফাঙ্গিসাইডটা একবার স্প্রে করতেই হবে, কারণ বর্ষায় malformation সব থেকে বেশি ছড়ায়। এবং প্রি ফ্লাওয়ারিং স্টেজ অর্থাৎ ফুল আসার 1 মাস আগে একবার এই ফাঙ্গিসাইডটা গাছে প্রয়োগ করতে হবে। অ্যাজাক্সিটোবিন, টপিকোনাজল এবং পোক্লোরাজ এই কম্পোজিশনে। আপনারা যদি এই কম্পোজিশন একসাথে না পান তাহলে আপনারা আলাদা আলাদা করে এই ফাঙ্গিসাইডগুলো কিনেও ব্যবহার করতে পারেন। যেমন অ্যাজাক্সিটোবিন এবং টপিকোনাজল দুটো সিস্টেমিক ফাঙ্গিসাইড এবং পোক্লোরাজ এটা একটা কন্টাক্ট ফাঙ্গিসাইড, এটা অবশ্যই ব্যবহার করা যেতে পারে। তবে এই ম্যালফরমেশনের বাহক হিসেবে কাজ করে মাইটস, তাই মাইটস আক্রমণ আমাদের রোধ করতে হবে। আমাদের বাগানে নিয়মিত মাইটিসাইড ব্যবহার করতে হবে এবং মাইটসের আক্রমণ যাতে না হয় সেই বিষয়ে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং এর সাথে লক্ষ্য রাখতে হবে জলসেচের ব্যবস্থা। টবে গাছ লাগাচ্ছেন, গাছটা ড্রেনেজ সিস্টেম যেন ভালো থাকে, বা মাটিতে গাছ লাগিয়েছেন সব সময় যেন মাটিতে ভেজা ভেজা না থাকে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। এবং মাথায় রাখতে হবে কি ফার্টিলাইজার ব্যবহার করছি। আর যখন তখন 0-0-50, 0-52-34 এই ধরনের ফার্টিলাইজার বেশি ব্যবহার করা যাবে না। আম গাছ পছন্দ করে 2:1:1 অনুপাতে এনপিকে জাতীয় খাবার। এবং সাথে খেয়াল রাখতে হবে আমরা কি ধরনের ফার্টিলাইজার ব্যবহার করছি। আম গাছে যখন তখন 0-0-50, 0-52-34 এই ধরনের খাবার দেওয়ার দরকার নেই। আম গাছ পছন্দ করে এনপিকে 2:1:1 অনুপাতে খাবার এটা ব্যবহার করতে হবে। এবং সাথে মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে আপনাদেরকে জিঙ্ক, আয়রন এবং কপার এই তিনটে জিনিস কিন্তু ব্যবহার করে যেতে হবে। এবং গাছে ন্যাপথলিন অ্যাসিডিক অ্যাসিড অর্থাৎ NAA এই PGR ব্যবহার করতে হবে। আপনারা প্লানোফিক্স ব্যবহার করতে পারেন। এটা ফুল আসার 15 দিন আগে একবার আপনারা ব্যবহার স্প্রে করবেন এবং লিটারে আপনারা 1 ml দেবেন 4 লিটার জলে এবং যখন মটর দানার মতো হবে তখন আর একবার এই প্লানোফিক্স ব্যবহার করা যেতে পারে, যাতে গুটি বেশি না ঝরে যায়। সাথে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, কোন জায়গা থেকে আপনি গাছ কিনছেন, আপনি যে নার্সারি থেকে আপনার স্বাদের আম গাছটা কিনছেন সেই নার্সারিতে malformation আক্রান্ত নয় তো, যে গাছ থেকে চারাটা তৈরি করা হয়েছে malformation আক্রান্ত গাছ নয় তো, এই বিষয়টা জেনে বুঝে তারপরে গাছ কিনবেন। এবং আমি আপনাদের সাজেস্ট করব, অনলাইনে আম গাছ কেনা বন্ধ করুন, একটু কষ্ট করে নার্সারি ভিজিট করে নার্সারি দেখে তারপরে চারা পারচেস করুন। এবং এই টোটাল malformation নিয়ে অর্পণ বাবু একটা খুব সুন্দর ভিডিও ইউটিউবে আপলোড করেছিলেন এবং ওনার জন্যই আজকে হয়তো আমরা malformation নিয়ে এতটা চিন্তিত, এতটা ওয়াকিবল। Thank you জানাই অর্পণ বাবুকে। এবং আপনারাও এই কাজগুলো করুন, তাহলে দেখবেন ম্যালফরমেশনের হাত থেকে অনেকাংশে আপনাদের বাগানকে বাঁচাতে পেরেছেন। আজকের প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।